এ ঠিকটা যদি মসজিদের ভিতরে ফজরের সময় আইতে আইতে ডাকতি উঠেন, উঠে দান ফজরের সময়। অন্ত আমরা তো ইমাম সাহেব মসজিদের ভিতরে হয় না। এ তো রমজান মাস আইতেছে, তারাবির সময় প্রথম 2-4 দিন মসজিদের ভিতরে জায়গা নাই, 5-7 দিন পরে মসজিদে মুসল্লি নাই। এক কাতার লই ইমাম সাহেব কোন রকম তারাবিটা পড়ে। আল্লাহ আল্লাহ আমরা হেদায়েত দান করুন। কথা বাস্তব না বাস্তব? বাস্তব কথা আল্লাহ কবুল করেন, আমিন কন। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ইমানদার ও নবীর উম্মতের দল, আর ডাইনে বামে যাচ্ছি না, আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আমি দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব আপনাদের কাছে দুইটা আয়াতের নিরিখে কয়েকটা কথা বলার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এবার আমি জানতে চাই, ও ব্রাহ্মণ পাড়ার মানুষ, খলিফা পাড়ার মানুষ, আপনারা বলেন আমাদের সবার অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে না নাই? কাদের কাদের আছে? দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখায়। আল্লাহর ভয় যাদের আছে তারা কোনোদিন নামাজ ছাড়েনি, আল্লাহর ভয় যাদের আছে তারা কোনোদিন রোজা ছাড়েনি, আল্লাহর ভয় যাদের আছে তারা কোনোদিন সুদ খায়নি, আল্লাহর ভয় যাদের আছে তারা কোনোদিন হারাম খায়নি, আল্লাহর ভয় যাদের আছে তারা কোনোদিন পরের হক মাইরা খায়নি। এই কোরআনের আয়াতের ব্যাখ্যা করতে গেলে দেখবেন আপনাদের এলাকার কত সুদখোর ধরা খায়, কত ঘুষখোর ধরা খায়, কত পরের হক মাইরা খায় ধরা খায়। আমি আজকে আপনাদের কাছে ধারাবাহিকভাবে বয়ানের মধ্যে এই কথাগুলো বলে দিয়ে যাব। যদি কারোর মনে কষ্ট দেয় আমার কিছু করার নাই, কথা আমার না, কথা স্বয়ং আল্লাহর কোরআনের কথা। কোরআনের কথা বললে কারোর বিরুদ্ধে যাবে, এটা আমার কিছু করার নাই। এবার আপনারা বলেন, আল্লাহর কোরআনের কথাগুলো শুই না আমাদের সামাজিক জীবনে বাস্তবায়ন করার দরকার আছে না না? অনেকে আছে আওয়াজটা আসতে দেয়, দূরে কোন দরকার আছে না নাই? ও মুসলমান, এবার আমার আল্লাহ কয় ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহরে ভয় করো। এবার আল্লাহ কয় ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত নাফসুম্মা কদ্দামাত লিগাদ, তোমাদের পূর্ববর্তীদের দিকে, যে তারা তাদের পূর্বের জন্য কি প্রেরণ করেছে আগে। আল্লাহ কয় আবার ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ কেন এই কথা বললেন? আবারও বললেন আপনাকে ভয় করার জন্য। আল্লাহ কয় বান্দা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা সবার অন্তরের ভালো খবর খারাপ খবর সব জানি। এবার বলেন কার অন্তরে ভালো কার অন্তরে খারাপ? কে টুপি লাগে পাঞ্জাবি লাগে সুদ খায়, আবার কোন ব্যক্তিটা নরমালি ঘোরাফেরা করে ভালো মানুষের মতো থাকে, এই খবর আমার আল্লাহ জানে কি জানে না? আমি তাকে দেখছি এই বছরের প্রায় 315টা মাহফিল, আমি এই সিজনে সেপ্টেম্বর থেকে আমি গয়না দেখছি, যে জায়গায় যাই সুদখোরের কথা কই সব চিন্তা জায়গা। আমি চিন্তা করলাম হায় রে, বাংলাদেশের ভিতরে সুদখোর এমন বাড়া বাড়ছে, এরা জ্বালায় মনে হয় মানছে ভালো করে একটু ঘুমাইতে পারে না। ওই কথা কয় না আছে না নাই? ওরে কয় না আছে না নাই? দেখবেন বহু এলাকার ভিতরে এডিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, এই সুদখোর ঘুষখোরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়। ওই এলাকার ভিতরে দেখবেন এই সমস্ত লোকগুলারে নিয়ে দইরা সমাজের সর্দার মাতাব্বর বানায়। ও মুসলমান, এটা হবে এখনের কথা না, 1500 বছর আগে আমার নবী তিরমিজি শরীফের 2211 নম্বর হাদিসে বলে গেছে, দেখবা সমাজে এমন অবস্থা হবে মানুষ নিকৃষ্ট নিকৃষ্ট লোকদেরকে ধরে নিয়ে নেতৃত্ব দেওয়ার জন্য বসাইব, এরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করব। দেখবেন সুদখোর ঘুষখোররা মসজিদ কমিটি বানানোর কারণে, হারাম করে বানানোর কারণে ইমাম মুয়াজ্জিনদের দম আছে এমন। এই যে তারাবি আইতাছে সামনে, ইমাম সাহেব তারাবি সান্দা টিয়া কয়ে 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 তুলব, এরপরে ইমাম সাহেবের দিব তুই 20,000, মুয়াজ্জিনকে দিব 15,000, যারা তারাবি ভরাইছে যদি হাফেজ সাহেব হয় 30 30 60,000 দিয়ে বাহিটা কবে এটা মসজিদের লেগে রাখে দেয়। আমি চিন্তা করি এই মসজিদ কমিটির নিয়ে আল্লাহ তাআলা জালেম হিসেবে কবরের ভিতরে ইচ্ছা মতো পিটায়। কারণ তুমি তোলা তারাবির কথা কই টিয়া তুমি রাখো মসজিদে, তোমার কে শিখিয়ে দিছে বেটা বাচ্চার?
এটা খলিফা করে না,
খলিফা করে না। আল্লাহ আপনারা হেফাজত করুক। না যদি করতেন তাহলে কইতাম হেদায়েত করুক।
ভালো,
আলহামদুলিল্লাহ। কোন বেটা ইমামের বেতন হতে 7,000 আর 8,000 টিয়া, এক বস্তা চাউলের দাম 3200 টিয়া, হিসাব করে দেখলে দেখা যায়। বেটা বউ চাউল কিননের পরে তরি তরকারি করতে কিনে, আর বউজের হইছে হুজুররা বহুত কপালের ভাই। আর বইও বেটা আব্বা আমার ওয়াজ আপনি মনে হুজুর চিনছেন না, আমার ওয়াজের ধারাবাহিকতা আছে, আপনি দেখেন আমি ওয়াজ কই যা একটু বইয়ের নিরাম। আমি শুধু কথাটি কইতে কইতে সমাজের বাস্তবিক চিত্রগুলো তুলে না ধরলে এ ওয়াজ দিয়ে কোনো লাভ নেই। আমি নিজে বায়াত রাসূল গ্রহণ করি না বেটা, আমি নিজে বায়াত রাসূল গ্রহণ করি না। আর আপনারা যেটা কইছেন আমার আব্বা তরিকাপন্থী, আমার নিজের বংশ পুরাটা তরিকাপন্থী, আপনি আমার কি বুঝাইবেন? আমি আইতে আইতে উল্টা আমার হুজুরের কাছে কইতাছি, হুজুর আমি চিন্তা করতেছি যে এলাকা যাইতেছি, আমি জীবনও গেছি না সানলা ওয়াজ করবার লাগিয়া, সানলা এলাকার ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাহফিল আইতে পোস্টার টোস্টার দেই, আমার লাইনের মানুষ জানি আসেনি, আমার বিভিন্ন জায়গায় তো দাওয়াত দিয়া লাগে না, অন্য মাশাআল্লাহ দিয়া যদি পাইছি। আপনারা যে আমার চিল্লানি যে ওই কইয়া ঠিক কইয়া চিল্লানি দেয়, মোটামুটি সবাই আমার কলজার মানুষ হইছে না। আল্লাহ কবুল করুক, আমিন কর। এ ঠিকটা যদি নামাজের সময় দিছি, এ ঠিকটা যদি মসজিদের ভিতরে ফজরের সময় আইতে আইতে ডাকতি উঠেন উঠে দান ফজরের সময়, অন্ত আপনারা তো ইমাম সাহেব মসজিদের ভিতরে হয় না। এ তো রমজান মাস আইতেছে তারাবির সময় প্রথম 2-4 দিন মসজিদের ভিতরে জায়গা নাই, 5-7 দিন মসজিদে মুসল্লি নাই, এক কাতার লইয়া ইমাম সাহেব কোন রকম তারাবিটা পড়ে। আল্লাহ আল্লাহ আমরা হেদায়েত দান করুন। কথা বাস্তব না বাস্তব? বাস্তব কথা আল্লাহ কবুল করেন, আমিন কন। আল্লাহ তাআলারই ঘোষণা, আল্লাহ সবার মনের খবর জানে। বাবা নামাজও পড়বা, হারামও খাইবা, পরের হক মাইরা খাইবা, আমি তোমাদের পায়ে হাত দিয়া বলি এগুলা কইরো না, এটার কারণে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এবার আল্লাহ পরের আয়াতে ঘোষণা করেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয় ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হয়ো না, কাল্লাযীনা যাহারা নাসুল্লাহ নিজের কথা ভুলে গেছে, ফাআনসাহুম আনফুসাহুম, আমার আল্লাহ তাদেরকে তাদের কথা ভুলে রাখছে, এরা আর কেউ না, উলাইকা হুমুল ফাসিকুন, এরা হলো ফাসিক। এ দুনিয়ার মানুষ তোমরা তাদের মতো হয়ো না। ও বাবা তারা কারা? দেখবেন আমাদের সমাজে মানুষ খারাপ বলে কাদেরকে? যারা নেশা করে, যারা পরের হক খায়, যারা সমাজের মধ্যে বিভ্রান্ত তৈরি করে, মানুষ তাদেরকে খারাপ মনে করে। কিন্তু দেখবেন সমাজের বহু মানুষ মুসলমান, আব্বা এরা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনুক, এই মুরব্বী বাবা এবার না না দাঁড়ায় শুনুক। বিষয়টা হইলো এর কাছে ভাল লাগছে, এরা এসে দাঁড়ায় গেছে, বসতে গেলে দেখছেন তিনবার বসতে গেছে, এরা চলে যাচ্ছে, এরা দাঁড়াইয়ে না, আমরা বসতে বললেন না, আল্লাহর রাস্তায় যার মন চাইবো বসে যাবো। আমি আমার মাহফিল আজ পর্যন্ত কারোর বলছি না যে আইসা বসে। আমি আইসা কিন্তু আপনারা সবাইরে পাই নাই। আমার আগের হুজুর আমার থেকে বেশি শিক্ষিত, আমার থেকে ভালো ওয়াজ করছে, কিন্তু আপনাদেরকে পাই নাই। ওই বাইরের লোকে খাইছে, চেহারাটা সাউন্ড লাগে। কথা ঠিক আছে? আনাইলে আমার মতো বালা বালা আলেম রাস্তা রাস্তায় ঘুরে, আমার থেকে আরো বালা বালা আলেম দাওয়াত দেয় না। না, আমি প্রত্যেকদিন দুইটা দুইটাও করার লাগে, কিচ্ছু করার নাই। কারণ কি ওই দেখছেন চোখ পাতলা। তা আমার কথা হচ্ছে যে আইসা বসবো আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ তাআলা সবাইয়ের কপালে হেদায়েত দেয় না। কথা বলে এটা তো জান্নাতের বাগান, অনেকে রাস্তাঘাটেও শুনতাছে, যারা দোকানদারি করতেছে এরাও শুনতাছে না, কিন্তু হেদায়েত হইতে না। ঠিক আছে না? আল্লাহ আমরা সবাইরে বোঝার তৌফিক দিক, আমিন কোন। আমি ওয়াজটা লাগাইতাম যাই একটা ডিস্টার্ব আসে। আল্লাহর হস্তে কেউ কাউরে বসতে বলেন না, যার মন চাইবে বসবো। কোনো বাচ্চা যদি দুষ্টামি করে ডাক দিয়েন না, তারা তার মতো দুষ্টামি করতে দিয়েন, কারণ বাচ্চা মানুষ। আসেন আমার বাবারাম, আমি যেই কথা বলতেছি, অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে না, কিন্তু সুন্দরভাবে চলাফেরা করে, ঝগড়া ফাসাদ করে না, দ্বন্দ্ব করে না, এরা মুসলমান দাবি করে, এরা ফাসিক হয়ে যায়। এই ফাসিক হওয়ার কারণে আল্লাহ তাআলার পথ থেকে তারা বিমুখ হয়ে যায়, তাদের দুনিয়ার ইবাদতগুলো ভালো লাগে না। আবার ইবাদত না করতে করতে তাদের অন্তরটা একবারে শক্ত হয়ে যায়। তখন তারা যখন কোনো ভালো কাজ করে তাদের কাছে আর ভালো লাগতেছে না। তো আল্লাহ তাআলার একজন খাস বান্দা হযরতে ওয়াইসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কথা আপনারা সবাই শুনেছেন। ওয়াইসাল কারনীর আব্বা জান ছিল হযরতে আমির ইবনে আল মুরাদি। হযরতে আমির ইবনে আল মুরাদি উনি বলেন, ও দুনিয়ার মানুষের দলেরা, আমি আমের মনে মনে একদিন চিন্তা করেছিলাম দুনিয়ার জমিনে যতদিন বসবাস করব আমি আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকব। ও আমির ইবনে আল মুরাদি, আপনি কেন আমির ইবনে জুস আল মুরাদি, আপনি কেন এই নিয়ত করলেন? উনি বলেন, আমার আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলার পথ মতে থাকলে নাজাতের একটা রাস্তা দিয়া দিবে। বলে হুজুর নাজাতটা কোনটা? আমার আল্লাহ কয় কোরআনুল কারীমে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ কয় বান্দা, জান্নাতি এবং দুজুকি তারা একরকম না। আল্লাহ কারা সৌভাগ্যবান? আল্লাহ কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো বড় সৌভাগ্যবান। ও আল্লাহ, আপনার জান্নাত আমরা কামনা করি, জান্নাত আমরা পাইতে চাই। ও আমার খলিফাপাড়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, দক্ষিণ চান্দলা এলাকার যুবক মুরব্বী বাবারা, আল্লাহর জান্নাত এত মজার জায়গা, এত আরামের জায়গা। আমার আল্লাহর জান্নাতে যখন বান্দাদেরকে প্রবেশ করাবে, বান্দাকে আহালান ওয়া সাহালান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান বলে স্বাগতম জানাবে। আর সর্বপ্রথম মাছের কলিজা যারা বান্দাদেরকে মেহমানদারি করাবে। আল্লাহর বান্দা হযরত আমির ইবনে জুস আল মুরাদি আল ইয়ামিনী, হযরতে জুন্নুন, হযরতে ওয়াইসাল করনীর আব্বা জান।
উনি বলেন, আমি আল্লাহর কাছে ইরাদা করলাম, আল্লাহ আমি রাহমাতুল্লিল আলামিন নবীর সন্ধান সাক্ষাৎ পাবো কিনা আমি জানি না, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমার স্ত্রী একজন গর্ভবতী, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান আছে, আল্লাহ আমি রহমতের নবীর হাত ধরে ইসলাম গ্রহণ করতে পারবো না, তবে আমার সন্তান যেন আল্লাহর নবীর জামানায় আইসা রহমতের নবীর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে। আপনারা বলেন, বাবা যদি দোয়া করে আল্লাহ ওই দোয়া কবুল করতে পারে কি পারে না? সন্তানের দলেরা যারা এখানে বসেছেন, বেশিরভাগ আবিয়াতা, বেশিরভাগ কিশোর বয়সের, বেশিরভাগ ছোট কচিকাঁচা, তোমাদের কাছে আমার আবদার হলো, তোমার মা বাপ তোমারে মাঝে মাঝে বিভিন্ন আদেশ করে, হারা দেয়, যেটা আমরা কুমিল্লার ভাষায় কই, তোমার বিভিন্ন কাজের হারা দেয়, পারতাম না বলে তুমি যেই কথাটা বলো, তোমার মা বাবার মনে কষ্ট যায় না, হয়তো ঠিক আছে সন্তান মনে করে কষ্ট নেয় না, কিন্তু আমার আল্লাহ তাআলার ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখে এই সন্তান তার মা বাবার অবাধ্য হয়েছে। তুমি ছোট, তুমি মেজ, তুমি কিশোর, তুমি যুবক, মনে রাখবা আল্লাহ তাআলার অসংখ্য বরকত থেকে তুমি দূরে সরে যাইবা। হযরত আমের আল জুস আল মুরাদি আল ইয়ামিনী, নামটা বড় লম্বা, হযরত আমের আল জুস, আমির ইবনে জুস আল মুরাদি আল ইয়ামিনী, ইয়ামেনে বাড়ি। উনি বলেন, ও দুনিয়ার মানুষ, আমি দোয়া করলাম আল্লাহ যেন আমার স্ত্রীর গর্ভের সন্তানটারে রহমতের নবীর জামানায় ইসলাম ধর্ম গ্রহণ করায়। আমরা তো ইসলাম পেয়ে গেছি রেডিমেড, আল্লাহর ওলিরা আইনা দিছে আমরা পাইছি, হযরত শাহজালাল ইয়ামিনী আইনা দিছে আমরা পাইছি, বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে আমরা ইসলাম পেয়ে গেছি। কিন্তু সাহাবায়ে কারাম, তাবিনগণ, তাবে তাবিনগণ ইসলাম ধর্ম নিয়ে বড় কষ্ট করছে, ইসলাম ধর্ম টিকিয়ে রাখতে বড় কষ্ট করছে, নিজের রক্ত পর্যন্ত দিয়া দিছে, বউকে ঘরের মধ্যে রাইখা বিবাহ করে আইসা চলে গেছে যুদ্ধের ময়দানে, সম্পদ যা ছিল সব বিলীন করে দিছে একমাত্র ইসলামের জন্য। আর এই ইসলামকে মোহাব্বত করেছে আল্লাহ তাআলার খাস পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের দিকে তাকায়া, ও মায়ার নবী, ও দয়ার নবী, আপনি ওই আমির ইবনে জুসাল মুরাদি আল ইয়ামিনীর ব্যাপারে কি বলবেন? রহমতের নবী কয়, তার ব্যাপারে না, আমি তার সন্তানের ব্যাপারে বলবো। নবী গো কি বলবেন? বলে, তার সন্তান ওয়াইস আল কারনী, এই ব্যক্তি আমি নবীর দেখাও পাবে না, আমি নবীও তারে দেখব না। তবে আমি নবী বললাম ওয়াইস আল কারনী হলো সবচাইতে বড় তাকওয়াবান। হে আমার সাহাবায়ে কেরাম, হযরত আবু বকর তুমি তার দেখা পাবে না, হযরত ওমর ইবনে খাত্তাব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা দুইজন তার দেখা পাবে। তোমরা যদি তার দেখা পাও, তোমরা বলবা আমার ওয়াইস আল কারনী যেন আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করে। নবী গো কেন? বলে ওয়াইস আল কারনী এমন দুনিয়া বিমুখ, ওয়াইস আল কারনী যদি আমার উম্মতের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা একজনের দোয়ার বরকতে আরেকজনকে মাফ করে দেয়। কারণ তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তাকদীর কোনোদিন পরিবর্তন হয় না, ইল্লা বিদুআ, দোয়ার কারণে পরিবর্তন হয়ে যায়। আমার ওয়াইসকে বলবা আমার উম্মতের জন্য যেন দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওয়াইসের দোয়ার কারণে আমি নবীর অনেক উম্মতকে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।